টমেটোমের গাছ ফুল আসতেছে, কয়েকদিন পর টমেটোম ধরবে।
টমেটো
আমাদের ছোট্ট একটু ফার্ম,
বাগান ফার্ম লয়, এটা ফার্ম ক।
এখানে এই বাগানে মরিচের গাছ, মরিচেও ফুল এসে গেছে।
অমল পাবেন না কমছে না, ওই যে পা ফালা বেরি পাইছে না স্যার, কি টাইট করে ফেলে ভান্ডে দিচ্ছে, তা মনে হয় অবশ্য হয়ে গেছে এবারে।
এই আমবাগুনের গাছে কয়দিন পরেই আমবাগুন চলে আসবে।
আম বাগুন লয় রে, টমেটো করে।
আমবাগুন টমেটো একই জিনিসই, খালি ভুল ধরার চেষ্টা করো না আমার। আমরা বগুড়ার সোল, আমাদের কথা একটু এরকম হবেই। আর আর যে এখানে আমবাগুন চলে যাচ্ছে, আর এখানে আমবাগুন ধরছে এই গাছগুলোতে, এই যে এখানে আমবাগুন ধরছে, কাঁচা আছে।
এখন আমরা এই বেগুনগুলি তুলবো না। ব্যাং পং ব্যাং পং ব্যাং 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 কিনে দিব না কি রে?
আর এটা আমাদের পুকুর, পানি আপাতত শুকিয়ে গেছে। বাবা একটু সরো। এখানে আলু লাগানো হয়েছে। আর এটা হচ্ছে লাউয়ের গাছ।
লাইয়া।
ও একদিনে সব দেখাবো, ছোট করে ভিডিও করবি, খন্ড খন্ড করে।
আপাতত এখানেই থাকলো, আরেকদিন দেখাবো ইনশাআল্লাহ।